আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি আবার আবিদুর রহমান আবির আবারও আবারও চলে আসলাম আপনাদের সাথে আপনাদেরকে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। আচ্ছা, ভিডিও দেওয়ার আগে বলি, ব্যাপার হচ্ছে আমাদের একটু ভিডিও দিতে দেরি হয় বিভিন্ন কারণে। তো আজকে আপনাদের জন্য নতুন কিছু প্রোডাক্টের নতুন কিছু প্রাইস নিয়ে আসলাম, যেই যেই ফোনের ভিডিওগুলো আপনারা সচরাচর ইউটিউবের মধ্যে পান না, কিন্তু আমরা হচ্ছে আমাদের কাছে সেই ভিডিওগুলোও থাকে, সেই প্রোডাক্টগুলোও থাকে। প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আমরা আপনাকে দিব, কোন প্রোডাক্টে কি প্রাইস কি অফার থাকবে, প্রত্যেকটা অফার আপনাদেরকে আজকে আমরা দিব। আর হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে নেই। অফিসিয়াল ডিভাইসগুলোতে আমাদের ওয়ারেন্টি পলিসি থাকবে হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আর আনঅফিসিয়াল ডিভাইসগুলোতে থাকবে হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার হচ্ছে পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সেটা হচ্ছে আপনি যদি ভেঙে না ফেলেন, পানিতে না ফেলান বা আগুনে না পোড়ান, এইটুকু ব্যতীত আপনার ফোন এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনাকে পার্টস সহ চেঞ্জ করে দেওয়া হবে। কোনো কারণে যদি পার্টস চেঞ্জ করে দেওয়া সম্ভব না হয় তাহলে আপনাকে এক বছরের মধ্যে একটা ফোন চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা, আমাদের এছাড়া আমাদের কাছ থেকে আপনারা চাইলে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের বিকাশে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন ক্যাশ অন ডেলিভারি। আর যে দুই হাজার টাকাটা আপনারা আগে দিবেন সেটা হচ্ছে মূলত কনফার্মেশনের জন্য, হ্যাঁ, কনফার্মেশনের জন্য যে আপনারা আসলে প্রোডাক্টটা নিতে চান, এটা হচ্ছে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে যাই, এই অ্যাড্রেসটা হচ্ছে Uttara Abdullahpur, Polwel Carnation, level six, একান্ন নাম্বার দোকান। আপনার হচ্ছে ঢাকার বাহির থেকে আসেন বা ঢাকার ভিতর থেকে আসেন, যেখান থেকেই আসেন, আবদুল্লাপুর আবদুল্লাপুর আপনারা যে কোনো বাসে উঠবেন, হাইওয়ের বাসে উঠেন, লোকাল বাসে উঠেন, আবদুল্লাপুরে হচ্ছে শেষ স্টপেজ ঢাকার মধ্যে। আপনার বাস থেকে নেমেই বাস কাউন্টারের পাশেই আমাদের মার্কেট পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে আমরা খুব সীমিত প্রোডাক্ট দেখাবো, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যায়। ভিডিও যাতে বড় না হয় তার জন্য আপনাদেরকে আমরা কম কম প্রোডাক্ট, শর্ট শর্ট কিছু অল্প অল্প প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে ভিডিও দিই। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ফোনে গ্যারান্টি থাকবে হচ্ছে যদি কেউ কপি, ক্লোন বা রিফারবিশ প্রমাণ করতে পারে তাহলে এটা হচ্ছে লাইফ টাইম আপনাদের জন্য ওয়ারেন্টি থাকবে। যদি লাইফ টাইমের মধ্যে আপনার সারা জীবনের মধ্যে কখনো যদি এরকম হয় যে আমাদের কোনো ফোন আপনারা কপি প্রমাণ করতে পারছেন, তাহলে আপনার ফোন আপনার সাথে আপনাকে আমরা যেই ফোনই নেবেন তার দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক দিব। আচ্ছা, আজকে আসি হচ্ছে আমরা সর্বপ্রথম আসবো হচ্ছে আমরা জেড টি একটা প্রোডাক্ট নিয়ে, জেড টি এ ফিফটি ফাইভ। যাদের বাজেট হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট একটা ব্র্যান্ডের ফোন নিতে চাচ্ছেন, জেড টি নুবিয়া যারা নিতে যারা পছন্দ করেন তারা এই ফোনটি দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে চার একশো আঠাইশ দশ হাজার টাকা। বাট আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করেন তাহলে এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, চার জিবি র্যাম, একশো আঠাইশ জিবি। আর এরপরে আমরা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের একটা প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস ফোনটা দেখতে পারেন। হট ফিফটি প্রো প্লাস যদি দেখেন, এই ফোনটা যদি আপনারা দেখেন, এটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। যে এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিলে পাবেন হচ্ছে অনলি বাইশ হাজার টাকায়। Hot fifty Infinix Hot fifty Pro Plus, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লের ফোন, এর অফিসিয়াল ডিভাইস, দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র বাইশ হাজার টাকা পড়বে Infinix Hot fifty Pro Plus. এরপর আসি হচ্ছে আমরা টেকনোর মধ্যে। টেকনোর মধ্যে একটা নতুন প্রোডাক্ট বের হয়েছে, সেটা হচ্ছে Tecno Camon forty. Camon forty, Camon forty Pro, এই মডেলটা নতুন বের হয়েছে। এটার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে এবং আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে। যারা আট একশো আঠাশটা নিতে যাচ্ছেন সেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। আমাদের কাছ থেকে নিলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন হচ্ছে অনলি একুশ হাজার টাকা। আর যারা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমটা নিতে যাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, সেটাতে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, সেটাতে আপনারা পাবেন অনলি বাইশ হাজার টাকায়। সো আমার মতে আট একশো আঠাশ ক্যামন ফোরটি না নিয়ে আপনারা আট দুইশো ছাপ্পান্নটা নেন, খুবই ভালো হবে। পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি আছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হেলিও জি হান্ড্রেডের প্রসেসর, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, পাঁচ ইয়ার ডিউরেবিলিটি ব্যাটারি, ফাইভ ইয়ার্সের, ডলবি অ্যাটমসের ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন এবং হচ্ছে প্রসেসরটা পাবেন হচ্ছে মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড। মানে আপনারা যারা গেমস খেলবেন এই বাজেটের মধ্যে, গেমসের জন্য মার্কেটের ভিতরে অফিসিয়াল ডিভাইসের মধ্যে এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ফোন। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা টেকনোর মধ্যে কম দামি যারা নিতে চাচ্ছেন, Tecno Camon sorry Tecno Spark thirty C, এই ফোনটাতে আপনারা পাবেন হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টের ফোন। যদি আট দুশো ছাপ্পান্নটা নেন, আট দুশো ছাপ্পান্নটা যদি নেন, যেটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আমাদের কাছ থেকে যদি এটা আপনারা সংগ্রহ করেন তাহলে এটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আর যারা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমটা নিতে যাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, সেটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। এরপর আসি হচ্ছে আমরা মটোরোলা। মটোরোলার ফোনগুলো বাংলাদেশে অফিসিয়ালি আসে না, অফিসিয়ালি আসে না, এটা আনঅফিসিয়াল, যার কারণে হচ্ছে এটাতে আমরা কোনো অফিসিয়াল ওয়ারেন্টি দিব না, বাট এটাতে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মটোরোলার হচ্ছে জি এইটি ফাইভ মডেলটা নিতে পারেন, Motorola G eighty five curve ডিসপ্লের মধ্যে সনির ক্যামেরা, সনি লাইকার ক্যামেরা, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint. এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান মটোরোলা জি এইটি ফাইভ, যেটার প্রাইস বর্তমানে মার্কেটে ছাব্বিশ হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে যদি আপনারা নেন এটার আট আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা অনলি পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁচিশ হাজার টাকায় মটোরোলা জি এইটি ফাইভ আট একশো আঠাশটা পেয়ে যাবেন। আর যদি আর যদি আপনারা হচ্ছে মটোরোলা জি এইটি ফাইভ বারো দুইশো ছাপ্পান্নটা নিতে চান, বারো দুইশো ছাপ্পান্নটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টটা মার্কেটের কোথাও পাবেন না, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন মটোরোলা জি এইটি ফাইভ বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে অনলি উনত্রিশ হাজার টাকা। এরপর আসি হচ্ছে আমরা মটোরোলা এজ ফিফটি ফিউশন, এই মডেলটা আপনারা দেখতে পারেন। যারা এজ ফিফটি ফিউশন নিতে চান, অনেকেরই পছন্দ, ওয়াটারপ্রুফ ফোন যারা চান, water I P sixty eight sixty nine যারা এই ফোনটা নিতে চান, সাগরের ডুবাইতে চান, এই ফোনটা নিয়ে এটা করতে পারবেন। ফোনটা খুবই ভালো, Snapdragon seven S Gen two processor আছে। এই ফোনটা যারা নিতে চান, এটার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যারা নিতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার টাকা। আর এটারই যদি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমটা নিতে চান, বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বারো দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়বে অনলি চৌত্রিশ হাজার টাকা, মটোরোলা এজ ফিফটি ফিউশন।
এরপর আসি হচ্ছে আমরা অফিসিয়ালের মধ্যে শাওমির মধ্যে Xiaomi Redmi A ফাইভটা নিতে পারেন। যারা হচ্ছে যাদের বাজেট কম শাওমির মধ্যে, শাওমির মধ্যে বাজেট কমের মধ্যে যদি আপনার বাজেট হয় এগারো বারো হাজার টাকা, তাহলে এ ফাইভটা দেখতে পারেন। এটাতে র্যাম পাবেন চার জিবি এবং চৌষট্টি জিবি। চার চৌষট্টি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে এটাতে ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর যদি ছয় জিবি একশো আঠাশ জিবিটা নেন, যেটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে পাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আমাদের কয়ে দিতে এই মার্কেট সব ফোনই খারাপ, আমার দোকানে ফোন খারাপ।
এরপরে আমরা আপনারা পাবেন হচ্ছে Redmi fourteen C, Redmi fourteen C পাবেন। এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে। যারা ছয় একশো আঠাশটা নিতে চাচ্ছেন, যারা হচ্ছে ছয় একশো আঠাশটা নিতে চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। বাট আমাদের কাছ থেকে যদি নেন রেডমি ফোরটিন সি, এটা অফিসিয়াল ডিভাইস, আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার আট দুশো ছাপ্পান্নটা যদি নিতে চান, আট দুশো ছাপ্পান্নটা আবার আনঅফিসিয়াল, এটার আট দুশো ছাপ্পান্নটা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা। ফোরটিন সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর আসি হচ্ছে আমরা ভিভোর মধ্যে। ভিভোর প্রত্যেকটা ফোনই এখানে অফিসিয়াল ডিভাইস, যেমন ভিভোর ওয়াই জিরো ফোর আছে, ওয়াই জিরো ফোরের দুইটা ভেরিয়েন্ট হয়, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। হ্যাঁ, এই দুইটা ফোনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অফিসিয়াল ডিভাইস, একটা বারো হাজার, একটা তেরো হাজার। একটাতে থাকবে বারো হাজার যেটা, সেটাতে পাবেন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকায়, যেটা বারো তেরো হাজার টাকা সেটা পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন অফিসিয়াল ডিভাইস। এরপর আসি হচ্ছে আমরা ভিভোর মধ্যে ওয়াই নাইনটিন এস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। যারা ওয়াই নাইনটিন এসটা নিতে চাচ্ছেন, যেটার প্রাইস ছিল হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। এই ফোনটা যারা নিতে চাচ্ছেন, এই ফোনটাতে আপনারা হচ্ছে টোটাল পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটাতে আপনারা পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই নাইনটিন এস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। বুঝলেন? এরপর আসি হচ্ছে আমরা ভিভোর মধ্যে ওয়াই টোয়েন্টি এইট, এই মডেলেরও দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। যাদের বাজেট বিশ হাজার বিশ হাজারের আশেপাশে, র্যামটা একটু বেশি লাগবে এবং ব্যাটারিটা বেশি লাগবে, ছয় হাজার এমএচের ব্যাটারি এবং চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, তারা এই ফোনটা নিতে পারেন Vivo Y twenty eight. Vivo Y twenty এইটটা আপনারা পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ হচ্ছে অনলি, যেটা একুশ হাজার টাকা ছিল সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকায় এবং মানে তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর যেটা আট দুইশো ছাপ্পান্ন ভিভো ওয়াই টোয়েন্টি এইট যেটা পঁচিশ হাজার টাকা ছিল সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার টাকায়, এটাতেও তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই মডেলটা হচ্ছে Vivo iQOO Z nine X, যে মডেলটা আপনারা কিনতে চান, অনেকে পছন্দ করেন, সেই মডেলটারই এটা ফোর জি ভার্সন। যারা আইকু জেড নাইন এক্সটা নিতে পারেন তারা অফিসিয়ালটা যদি চান তাহলে ভিভো ওয়াই টোয়েন্টি এইটটা নিতে পারেন। এরপর আসি হচ্ছে আমরা Vivo Y twenty nine. Vivo Y twenty নাইনটা দেখতে পারেন, এটা তিনটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে এটা পাবেন হচ্ছে উনিশ হাজার টাকায়। এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, সেটা আমাদের কাছ থেকে নিলে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, একুশ হাজার টাকা। এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যেটা, সেটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে তেইশ হাজার টাকা। আর এই ভিভোর প্রত্যেকটা ফোন কিন্তু অফিসিয়াল। এটা ছাড়া আবার ভিভোর ভি ফিফটি লাইট নতুন একটা মডেল আসে, যারা ক্যামেরা খুবই পছন্দ করেন, খুবই ফটোগ্রাফির খুব শখ, যারা আমরা হচ্ছে অনেক ভালো মানে অনেক খুব ফটোগ্রাফি করতে পছন্দ করি এবং ফটোগ্রাফি করলে ক্যামেরাই বেশি ইউজ করলে কিন্তু চার্জটাও কম থাকে, যার কারণে এটাতে ব্যাটারিটাও বেশি দেওয়া হয়েছে। ছয় হাজার এমএচ, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, এইটটি ওয়াটের চার্জার, সরি নাইনটি ওয়াটের চার্জার। এবং এটাতে পেয়ে যাবেন হচ্ছে খুবই ভালো ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ভিভো ভি ফিফটি লাইট। এটার দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। যদি আট একশো আঠাশটা আমাদের কাছ থেকে নিতে চান, যেটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে এটা অফারে পাবেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর যদি আট দুইশো ছাপ্পান্ন যেটা, যেটা তেত্রিশ হাজার টাকা, যেটা তেত্রিশ হাজার টাকা ভিভো ভি ফিফটি লাইট তেত্রিশ হাজার টাকা, যেটা আট দুইশো ছাপ্পান্ন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল ডিভাইসে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। এরপর আসি হচ্ছে আমরা Redmi thirteen. Redmi thirteen Redmi thirteen official device. এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সরি তিনটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশ যেটা প্রাইস ছিল আঠারো হাজার টাকা, বর্তমানে অফারে সতেরো হাজার টাকা। বাট আমাদের কাছ থেকে যদি রেডমি থার্টিন অফিসিয়ালটা কম মানে আমরা আপনারা সংগ্রহ করতে চান, তাহলে এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। আর যেটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস ছিল হচ্ছে বিশ হাজার টাকা, সেটা আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, এটাতে তিন হাজার টাকা টোটাল ডিসকাউন্ট পাবেন, সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি থার্টিন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটাতে পাবেন হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, তেত্রিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, হেলিও জি নাইনটি ওয়ান আলট্রার প্রসেসর পেয়ে যাবেন এটাতে। যারা গেম টেমস খেলেন এবং ভালো ক্যামেরা চান, বিশের নিচে বাজেট, তারা এই ফোনটা দেখতে পারেন। এটাতে পেয়ে যাবেন, এটা আট দুইশো ছাপ্পান্নটাও আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা প্রাইস ছিল একুশ হাজার টাকা, সেটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা। এরপর আসি হচ্ছে আমরা রেডমি নোট ফোরটিন প্রো। অনেকে হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রোটা খুঁজেন, রেডমি নোট ফোরটিন প্রোটা আনঅফিসিয়াল খুঁজেন। আনঅফিসিয়াল প্রাইসের দাম হচ্ছে বত্রিশ তেত্রিশ হাজার টাকা, বাট আমার মতে আনঅফিসিয়াল না নিয়ে অফিসিয়ালটাই নেন। শুধু আনঅফিসিয়াল অফিসিয়ালের মধ্যে ডিফারেন্স এতটুকুই, একটাতে পাবেন হচ্ছে ফোর জি, একটা হচ্ছে ফাইভ জি। এটা ছাড়া আদার কোনো ডিফারেন্স নাই। সাড়ে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, দুইশো মেগাপিক্সেলের camera, curve display, in display fingerprint. যদি নোট ফোরটিন প্রো অফিসিয়ালটা আমাদের কাছ থেকে নিতে চান, যেটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা যদি আমাদের কাছ থেকে নেন পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা শাওমির মধ্যে আনঅফিসিয়াল ডিভাইসের মধ্যে আছে একটা Note fourteen Pro Plus. Note fourteen Pro Plus অনেকে পছন্দ করেন, ছয় হাজার এমএচের ব্যাটারি, নাইনটি ওয়াটের চার্জার, গেমস গেমিং এর জন্য খুবই ভালো। এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note fourteen Pro Plus আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার টাকায়। Redmi Note fourteen Pro Plus only চৌত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি।
এরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে Redmi Note thirteen Pro Plus, এটা হচ্ছে global variant, Note thirteen Pro Plus Indian global. এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা বর্তমানে কোথাও অ্যাভেলেবেল নাই, শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি এটা আপনারা নিতে চান, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একশো বিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু Indian variant Note thirteen Pro Plus. আচ্ছা, এরপর আমরা হচ্ছে রিয়েলমির কিছু প্রোডাক্ট দেখাই। রিয়েলমি সি সিক্সটি থ্রি আছে। রিয়েলমি সি সিক্সটি থ্রি যারা রিয়েলমির প্রোডাক্ট চান বাট বাজেট কম, পনেরো ষোলোর আশেপাশে, তারা এই ফোনটা নিতে পারেন। এটাতে আপনারা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন হচ্ছে ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন হচ্ছে সতেরো হাজার টাকা, যেটা প্রাইস ছিল। ছয় একশো আঠাশটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এটারে যদি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম নিতে চান, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটার দাম ছিল উনিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্টে নিলে এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি সি সিক্সটি থ্রি পনেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা আসি হচ্ছে Realme C seventy five X. Realme C seventy five X যারা বাজেট কম বাট ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, ব্যাটারিটা ভালো চাচ্ছেন, চার্জিংটা ভালো চাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, আর যদি ওয়াটারপ্রুফ চান, সবচেয়ে বড় ব্যাপার অনেকে পানির মধ্যে নেমে ইউজ করতে চান, তাহলে তারা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ এক্সটা দেখতে পারেন। এটাতে আপনারা পাবেন হচ্ছে ছয় জিবি ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম। এই ফোনটার প্রাইস হবে, এটার দাম হচ্ছে বর্তমানে আঠারো হাজার টাকা আছে। যদি আমাদের কাছ থেকে কেউ সংগ্রহ করতে চান তাহলে এটার এটার প্রাইস পড়বে অনলি সতেরো হাজার দুইশো টাকা। অফিসিয়াল ডিভাইস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এটার বড় ভাই যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএএইচ এর battery. C seventy five X থেকে ব্যাটারিটা একটু বড় হবে এবং র্যামটা দুই জিবি বেশি হবে। যদি এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে নিলে আপনারা এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন, অনলি উনিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, আমাদের প্রত্যেকটা ডেস্কে আরো প্রোডাক্ট আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, আপনারা আমাদের কাছ থেকে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের দোকানে এসে সেই প্রোডাক্টগুলোই পাবেন। হ্যাঁ, অন্যান্য দোকানে যারা অনেকে ভিডিও করে, কিন্তু ভিডিও দেখবেন আপনি দেখবেন প্রচুর প্রোডাক্ট, আপনি দোকানে যখন কিনতে যাবে তখন আপনাকে বলবে প্রোডাক্ট নেই, অথবা হচ্ছে আপনাকে বসায় রাখবে বা আপনাকে আপনার সময় লস করবে, এক ঘন্টা আধা ঘন্টা পরে দিবে। কিন্তু আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে সব প্রোডাক্ট আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনি যখনই আসেন তখনই আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনাকে কখনোই এরকম বল ফেস করতে হবে না যে আমাদের কাছে আসছেন অথচ আমরা প্রোডাক্ট দিতে পারি নাই। আর আমাদের কাছ থেকে আপনারা যদি কোনো ফোন কিনেন, আপনারা যদি আমাদের কাছ থেকে কখনো ফোন কিনেন, এক্সচেঞ্জ করে ফোন কিনতে চান, সরি, তাহলে আমাদের কাছ থেকে আপনারা এক্সচেঞ্জের মাধ্যমে ফোন কিনতে পারবেন। আমরা কখনো পুরাতন ফোন বিক্রি করি না, কিন্তু এক্সচেঞ্জের খাতিরে যারা হচ্ছে অনেকে হচ্ছে হাতের পুরাতন ফোন দিয়ে আপনারা ফোন এক্সচেঞ্জ করে ফোন কিনতে চান, তাদের জন্য আমরা সুবিধা রাখছি। যেমন হচ্ছে আমারই এক আমাদের এক কাস্টমার, এই যে রিয়েলমি সি সিক্সটি থ্রি এই মডেলটা, যেটা হচ্ছে আপনারা দেখলেন যে নতুন হচ্ছে আমরা অফারে দিচ্ছি সাড়ে ষোলো হাজার টাকায়। এই ফোনটা নিছিল, বেশি না, চার পাঁচ মাস ইউজ করছে, একদম নতুন আছে, একদম ফ্রেশ, বক্স চার্জার সহ পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আছে, হ্যাঁ একদম ফ্রেশ। তারা এক্সচেঞ্জ করে এই ফোনটা নিছে। এই ফোনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে। এরকম আপনারা যদি আরও ফোন এক্সচেঞ্জ করে নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের কাছে আসবেন, আমাদের দোকানে চলে আসবেন। আর আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি একটু অসুস্থ, যার কারণে বারবার আপনাদের ভিডিওর মধ্যে একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, আমাদের কাছে বাটন ফোন, স্মার্টফোন সব ধরনের কিছু পেয়ে যাবেন, গ্যাজেট অ্যাক্সেসরি সব পেয়ে যাবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, দোকানের অ্যাড্রেস হচ্ছে লেভেল সিক্স, একান্ন নম্বর দোকান, fifty one, shop number fifty one. এটা হচ্ছে Polwel Carnation, Uttara Abdullahpur. যারা হচ্ছে টঙ্গী গাজীপুর থেকে আসতে চান, যে কোনো লোকাল বাসে উঠলেই আমাদের মার্কেটের সামনে আপনাদেরকে নিয়ে নামিয়ে দিবে। আর ঢাকার বাহির থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন, যে কোনো হাইওয়ে বাসে উঠলে আবদুল্লাপুর বললেই আমাদেরকে আমাদের মার্কেটের সামনেই আপনাকে নামিয়ে দিবে। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, দয়া করে আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব বাটন আসে পাশে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। Thank you, আসসালামু আলাইকুম।